তোমার নতুন রোবট বন্ধু, তুমি কি টাইম ভিজিটর?
ইয়ামিন বলে, হ্যাঁ, আমি ইয়ামিন। তুমি এত সুন্দর করে বাংলা বলছো কি করে? রনি বলে,
আমার মেমোরিতে সব ভাষা লোড করা আছে। আমি তোমাকে এই শহরটা দেখাতে পারি। এটা এখন New Dhaka.
রোবট বন্ধু রনি New Dhaka শহর। রনি ইয়ামিনকে পুরো শহর ঘুরিয়ে দেখায়। আকাশে উড়ন্ত বাস, খাবার ডেলিভারি দিচ্ছে ড্রোন, আর মানুষের বদলে রোবটটাই বেশিরভাগ কাজ করছে। রনি বলে,
দেখছো ইয়ামিন, এখন আর কাউকে কষ্ট করে কাজ করতে হয় না। সব কাজ আমরা রোবটরাই সেরে ফেলি। মানুষ এখন শুধু খেলাধুলা আর সিনেমা দেখে।
ইয়ামিন বলে, বাহ, কোনো পরিশ্রম নেই, এটা তো দারুণ। কিন্তু ইয়ামিন লক্ষ্য করে মানুষের মুখে কোনো হাসি নেই, তারা সবাই যেন ক্লান্ত, নিস্ত ও নিস্তেজ। ইয়ামিন বলে, রনি, এখানকার মানুষরা এত মনমরা থাকে কেন? রনি বলে,
মন মারা নয়, তারা বিশ্রাম নিচ্ছে, তাদের আর কোনো চিন্তা নেই।
ইয়ামিন বলে, কিন্তু আমার মনে হচ্ছে তারা যেন কিছু হারিয়ে ফেলেছে। হঠাৎ ইয়ামিনের পকেটে রাখা টাইম মেশিনটার জোরে কেঁপে ওঠে। স্ক্রিনে একটা লাল সিগন্যাল জ্বলছে। রনি চিন্তিত হয়ে বলে,
ইয়ামিন, তোমার টাইম মেশিনের সময় শেষ, তোমাকে এক্ষুনি ফিরে যেতে হবে,
নাইলে তুমি আটকে যাবে। ইয়ামিন বলে, এত তাড়াহুড়ো, আমার আর কিছু দেখার ছিল। রনি আর ইয়ামিন দৌড়ে সবাই পার্কে যায়। সেখানে টাইম মেশিনটা রাখা ছিল। ইয়ামিন রনিকে জড়িয়ে ধরে বলে, রনি, তোমার সাথে দেখা হয়ে ভালোই লাগলো, কিন্তু আমি বুঝেছি পরিশ্রম না করলে জীবনের আনন্দ থাকে না। আমার সেই পুরনো পৃথিবীটাই ভালো ছিল। রনি বলে,
বিদায় ইয়ামিন, তোমার ভবিষ্যৎ প্রজন্মকে বলো যেন তারা পরিশ্রম করতে না ভোলে।
ইয়ামিন দ্রুত মেশিনের ভিতরে ঢুকে একটা নীল বাটন টিপে দিল, আর সেই বিকট শব্দ আবার আরও আলো হয়ে উঠল। রনি হাত নেড়ে দিল। ইয়ামিন আবার গোডাউনে ফিরে আসে, হাতে সেই পুরানো প্রজেক্টরূপী টাইম মেশিন। তার মুখে হাসি। ইয়ামিন হঠাৎ করে বলে ওঠে, বাহ, তিন হাজার ছাব্বিশ সালটা দারুণ ছিল, কিন্তু সেখানে সব ছিল, শুধু মানুষের আনন্দ আর কাজের প্রতি ভালোবাসাটা ছিল না। সে দ্রুত গিয়ে তার দাদুভাইকে জড়িয়ে ধরে দাদুভাই হাসেন। দাদুভাই বলেন, কিরে প্রজেক্টটা চালু করতে পারছিলি? ইয়ামিন বলে, হ্যাঁ দাদুভাই, শুধু চালু নয়, আমি ভবিষ্যতের জীবনও দেখে এলাম। আরও বুঝলাম যন্ত্রের চেয়ে মানুষের পরিশ্রম বেশি জরুরি। হ্যালো বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখাবো অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.